ব্রেকিং নিউজ আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আরজিকর কাণ্ডকে আজ আবারও বামেদের বিক্ষোভ এবং দেখা যাচ্ছে যে লালবাজার ঘেরাও কর্মসূচি, সেখান থেকে মীনাক্ষী মুখার্জি সহ মোট সাতজনকে গ্রেপ্তার করে এই শাসক দলের দলদাস পুলিশ।
এই থাম্বনেলটা চেঞ্জ করো, থাম এই থাম্বনেলটা দাও, কি থাম্বনেল দিয়ে থাম্বনেলটা ভুল হচ্ছিল বানানো, এটা।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই লাইভ অনুষ্ঠানকে লাইক করে শেয়ার করুন। আরজিকর কাণ্ডকে ঘিরে আজ কিন্তু আবারও বামেদের বিক্ষোভ মিছিল দেখা গেল লালবাজার ঘেরাও কর্মসূচি। মীনাক্ষী মুখার্জি সহ অন্যদিকে দীপ্সিতা ধর সহ সিপিআইএম এর একাধিক নেতৃত্বকে কিন্তু গ্রেপ্তার করে শাসক দল অর্থাৎ দলদাস পুলিশ। এর বিরুদ্ধে কিন্তু সোচ্চার হচ্ছে বাংলার মানুষ। আরজিকর কাণ্ডকে ঘিরে মানুষ কিন্তু সেই ক্ষোভ বিক্ষোভে যে মানুষ ফেটে পড়েছে তা কিন্তু ভোলার মতন নয় এবং এই বিক্ষোভ কিন্তু রয়েছে, চলছে, চলবে, নিরলস কিন্তু এই আন্দোলন চলছে। পড়ুয়া ডাক্তাররা তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে, সঙ্গে সিপিআইএম অর্থাৎ বামেদের যে কর্মসূচি, একের পর এক যে প্রতিবাদ মিছিল তা কিন্তু একেবারে চলছে, চলবে। এর প্রতিবাদ কিন্তু চাই রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এক দফা এক দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ তা কিন্তু একেবারে চলছে, চলবে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমরা দেখেছি যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কিভাবে কিভাবে শাসক দল তারা ছাপ্পা ভোট, ভোট চুরি করে জয়যুক্ত হয়েছে এবং গত পনেরো বছর ধরে কিন্তু রাজ্যে ভোট হয়নি সঠিকভাবে। মানুষ কিন্তু এবার রুখে দাঁড়াচ্ছে এর বিরুদ্ধে, কারণ যে ভোট হয়নি তাদের যে গুন্ডারাজ এতটাই বৃদ্ধি পেয়েছে যে এবার আরজিকরেকেও একেবারে আরজিকরের এক পড়ুয়া ডাক্তার সেও কিন্তু রেহাই পাননি, ছাড় পাননি। এই শাসক দলের যে স্বৈরাচারী তার বিরুদ্ধে যে আরজিকর কলেজেও যে একের পর এক দুর্নীতি, তার বিরুদ্ধে কিন্তু এক বলিদান গেল এবার এক পড়ুয়া ডাক্তারের। মানুষকে কিন্তু এবার সচেতন হতে হবে। দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে কিন্তু এই সরকারকে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। একের পর এক কিন্তু প্রত্যেক রাজনৈতিক দল, সমস্ত দলমত নির্বিশেষে সকলেই কিন্তু নেমে পড়েছেন প্রতিবেদে প্রতিবাদে। কারণ এই ক্ষোভ মেনে নেওয়ার মতন নয়, এই অন্যায় কিন্তু ছেড়ে দেওয়ার মতন নয়। কারণ শুধুমাত্র যে আরজিকর ঘটনাকে কেন্দ্র করে যে একের পর এক তাদের যে যারা অন্যায় করেছে অন্যায়টাকে ঢেকে দেওয়ার জন্য যে তারপরেও যে ঘটনাগুলি ঘটেছে তা একেবারে ছেড়ে দেওয়ার মতন নয় বা ভুলে যাওয়ার মতন নয়। এবং যেটা বলার বিষয়, যেটা যেই পয়েন্টটা সব থেকে উল্লেখযোগ্য, যে আরজিকর ঘটনা, আরজিকরের যে একদম খারাপ নিকৃষ্ট মানের ঘটনা ঘটে যাওয়ার পরেও তারপরেও কিন্তু এই রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু ঘটে গেছে এই একই রকম ঘটনা। এর বলিদান কিন্তু হতে হচ্ছে সরাসরি এই রাজ্যের একাধিক নারীদেরকে। কারণ যারা তৃণমূল করে তারা বুঝে গেছে যদি আমরা তৃণমূলের সমর্থন হই তাহলে আমরা এই ধরনের অপরাধ করব এবং আমরা জেলের বাইরে থাকবো, আমরা অধরা থাকবো, আমরা স্বাধীনভাবে ঘুরতে পারবো। এর কিন্তু প্রমাণ আমরা এর আগেও পেয়েছি, কামদুনির ঘটনা থেকে শুরু করে একের পর এক ঘটনা। কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তিনি প্রথম মহিলা মুখ্যমন্ত্রী এই পশ্চিমবঙ্গের, তিনি কি করছেন? তিনি অপরাধীদের লোকানোর চেষ্টা করছে, অপরাধ লোকানোর চেষ্টা করছে। এবং যেটা বলার বিষয় যে, এবং যারা ভুক্তভোগী, যাদের সাথে এই ঘটনাটা ঘটছে তাদের সম্পর্কে তিনি কুরুচিকর মন্তব্য করছেন। এর বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়াতে হবে। এবং দেখা যাচ্ছে যে রুখে দাঁড়িয়েছে বাম কংগ্রেস, অর্থাৎ বামেরা কিন্তু যেভাবে রুখে দাঁড়িয়েছে এর প্রতিবাদে সোচ্চার হয়েছে এবং জনগণও কিন্তু রুখে দাঁড়িয়েছে। সমস্ত দলমত নির্বিশেষে জনগণ যেভাবে রুখে দাঁড়িয়েছে এর বিরুদ্ধে এবার কিন্তু একেবারে প্রতিবাদ শুরু হচ্ছে একেবারে গ্রামাঞ্চল থেকে শহর থেকে শুরু করে চারিদিকে, এমনকি আমাদের দেশের বাইরেও মার্কিন মুলুকেও, অর্থাৎ আমেরিকা থেকে শুরু করে কানাডা, সমস্ত জায়গায় কিন্তু এর প্রতিবাদ হচ্ছে। এবং মানুষ কিন্তু বুঝে গেছে যে এই সরকার, এবং এই সরকারও, এমনকি এই সরকারও বুঝে গেছে, তিনি কিন্তু ভয় পাচ্ছেন যে তার সঙ্গে কি হবে। কারণ যেভাবে মানুষ রাস্তায় নেমে পড়েছে, প্রতিবাদ করছেন, এই সরকার কিন্তু আর বেশি দিন টিকবে না। এই সরকারের দিন কিন্তু একেবারে ঘনিয়ে আসছে। সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। কারণ আমরা দেখেছি যে মণিপুরে যে ঘটনা ঘটেছে, মণিপুরে যে অন্যায় করেছে সেখানকার শাসক দল বিজেপি সবটা চুপ করে দেখেছে। তার পরিবর্তে কি হয়েছে, এই লোকসভা নির্বাচনে কিন্তু এই মণিপুর থেকে কিন্তু বিজেপি একটাও ভোট পায়নি, একটাও আসন পায়নি, দুটি আসনে কিন্তু জয়যুক্ত হয়েছে ইন্ডিয়া জোট অর্থাৎ কংগ্রেস। এই একই রকম ভাবে কিন্তু এই রাজ্যেও এই সরকারকে কিন্তু সরিয়ে দিয়ে লাল ঝান্ডার শক্তি কিন্তু বৃদ্ধি করার জন্য কিন্তু মানুষকে তৎপর হতে হবে।
এবং যেটা বলার বিষয় যে বারবার সিপি সিপিআইএম এর যারা উচ্চপদস্থ নেতৃত্ব এবং যারা মুখ্য সচিব কুণাল ঘোষ, এনারা কি বলেন যে চৌত্রিশ বছর ধরে সিপিআইএম থেকেছিল, সিপিআইএম এই করেছে, সিপিআইএম এই অন্যায় করেছে, সিপিআইএম অন্যায় করেছিল এবং সিপিআইএম একভাবে চৌত্রিশ বছর ধরে তারা এই রাজ্য শাসন করেছেন এবং তারপরে মানুষ পরিবর্তন চেয়েছে। পরিবর্তন চেয়ে কাকে নিয়ে এসছে? এই তৃণমূল কংগ্রেসকে নিয়ে এসছে। এবং তৃণমূল এসে কি করছে, তার পরিবর্তে তৃণমূল কি করছে, একের পর এক অন্যায় করে যাচ্ছে এবং কি বলছে তার পরিবর্তে যে সিপিআইএম তো এটা করেছিল, সিপিআইএম ওটা করেছিল, কিন্তু সিপিআইএম করেছিল বলেই তো তাকে আমরা পরিবর্তন করেছি, তাই না? এবং তার মতন করে তাকেও যদি অনুকরণ করা হয়, আজ থেকে চৌত্রিশ বছর আগে যেটা ঘটেছে সেই রকম যদি অন্যায় করে অনুকরণ করা হয়, তাহলে এই সরকার থেকে তাহলে কি লাভ? আমাদের নারীদের স্বাধীনতা কথায়, আমরা স্বাধীন ভারতে আছি, কিন্তু আমরা কি স্বাধীন রাজ্যে আছি? এটাও কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যায়। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। একদিকে যদি আমরা দেখি উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরা, সেখানে কিন্তু একের পর এক ট্রিপল ইঞ্জিন সরকার, কারণ মোথা বিজেপি সব একজোট হয়ে সেখানে যে সরকার গঠন করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে সেখানকার সাধারণ মানুষ প্রতিদিন প্রতিনিয়ত সেখানকার দুষ্কৃতীদের হাতে তাদেরকে অপদস্থ হতে হচ্ছে, বিভিন্ন বিপদের সম্মুখীন হচ্ছে, স্কুল কলেজে ঠিকঠাক পড়াশুনো হচ্ছে না, বিভিন্ন রকমের কিন্তু অপরাধমূলক কাজ কিন্তু করে গেছে এই বিজেপির দুর্বৃত্তরা এই উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরাতে। এবং এইবারে যে পঞ্চায়েত নির্বাচন, সেখানে দেখা গেছে যে বেশ কয়েকটি জায়গায় এতটাই বিজেপির দাপট, বিজেপির দুর্বৃত্তদের এতটাই দাপট যে মানুষ মনোনয়নও জমা দিতে পারেনি, বিরোধী দল রাজনৈতিক দলগুলি কিন্তু মনোনয়ন জমা দিতে পারেনি, এমন ঘটনা কিন্তু ঘটতে দেখা গেছে। তা সত্ত্বেও যেখানে যেসব যে সমস্ত জায়গায় সিপিআইএম অর্থাৎ বাম কংগ্রেস সেখানে কিন্তু একজোট হয়ে কিন্তু লড়াই করেছে এবং যেখানে বিরোধী রাজনৈতিক দলগুলি তারা লড়াই করতে পেরেছে, প্রতিদ্বন্দ্বিতা করতে পেরেছে, সেই সমস্ত জায়গায় কিন্তু অনেক ভোটে এগিয়ে জয়যুক্ত হয়েছে এবারের পঞ্চায়েত নির্বাচনে বাম কংগ্রেস। অর্থাৎ মানুষ বুঝে গেছে এই বিজেপি এবং তৃণমূল আর বেশি দিন থাকবে না। এদের যে একেবারে দুর্নীতি, এদের যে অন্যায়, এদের যে বাইক বাহিনীর যে তাণ্ডব, মানুষ এবার বুঝে গেছে। এর বিরুদ্ধে মানুষ এবার রুখে দাঁড়াচ্ছে। বাংলার থেকে শুরু করে উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরা সমস্ত মা বোনেরা কিন্তু বুঝে গেছে এই সরকারের দুর্নীতি। একের পর এক দুর্নীতি বাংলাতে, চাকরি দুর্নীতি, কয়লা চুরি, একদিকে গরু পাচার থেকে শুরু করে অন্যদিকে দেখা যাচ্ছে যে রেশন দুর্নীতি, সমস্ত সঙ্গে যুক্ত কিন্তু এই এই তৃণমূল দলটা, এই তৃণমূল দলটার ভবিষ্যৎ কি দেখা যাচ্ছে? এই তৃণমূল দলটার ভবিষ্যৎ কিন্তু আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কিন্তু একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যেতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং দেখা যাচ্ছে যে আরজিকর কাণ্ডের যদি দোষীরা দোষীরা যদি অধরা থাকে, তাহলে ভবিষ্যতে যারা নতুন ডাক্তার হতে চাইছে, অর্থাৎ যারা পড়াশুনো করে ডাক্তারি পাশ করতে চাইছে, তাদের ভবিষ্যৎটা কি হতে পারে একবার ভেবে দেখুন তো। দোষীদের কিন্তু উপযুক্ত শাস্তি চাই, দোষীদের কিন্তু উপযুক্ত শাস্তি চাই এবং এখনো পর্যন্ত দোষীরা কিন্তু জেলের বাইরে অধরা রয়েছে। এর বিরুদ্ধে কিন্তু একমাত্র বাম কংগ্রেস দল যেভাবে রুখে দাঁড়িয়েছে। মামা কি করছিস? নামা, ওখান থেকে পড়ে যাবে। রুখে দাঁড়িয়েছে, সেভাবে দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূল কিন্তু এবার ভয় পাচ্ছে। এবং আগামী সাতাশে সাতাশে আগস্ট কিন্তু নবান্ন ঘেরাও অভিযান হতে চলেছে। তার আগে যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ করে তাহলে তো খুবই ভালো কথা, না হলে কিন্তু আগামী সাতাশে আগস্ট একেবারে সরাসরি দেখা যাচ্ছে যে নবান্ন ঘেরাও অভিযান, সেখানে কিন্তু এই নবান্ন ঘেরাও অভিযান কিন্তু দেখেছে ডেকেছে সরাসরি ছাত্র সমাজ। প্রত্যেক বাড়ি থেকে একজন কিন্তু একজন করে কিন্তু তারা ডাকছে, অন্তত পক্ষে একজন করে যাক এই নবান্ন ঘেরাও অভিযানে। এই কোন সমস্ত দলমত নির্বিশেষে কিন্তু এই অভিযান ডাকা হয়েছে। সরাসরি আপনাদের মনে হতে পারে যে মুখ্যমন্ত্রীর কি দোষ, মুখ্যমন্ত্রী তিনি তো মুখ্যমন্ত্রী, তিনি এসবের কি খবর রেখেছে? রাজ্যিকরের ভেতরে কি ঘটছে তার কি তিনি খবর রেখেছে? এই প্রশ্ন আপনাদের মনে জাগতে পারে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী একদিকে যেমন তিনি তিনি কিন্তু স্বাস্থ্যমন্ত্রীর পদেও রয়েছে, এই কারণেই কিন্তু বারবার স্বাস্থ্য ভবন ঘেরাও করা হচ্ছে এবং মুখ্যমন্ত্রীর দিকে কিন্তু আঙুল উঠছে, কারণ মুখ্যমন্ত্রী প্রত্যক্ষভাবে সবটাই কিন্তু জানে। অমন করে না, প্রত্যক্ষভাবে তিনি কিন্তু সবটা জানে। এই কারণেই কিন্তু সাধারণ জনগণের এতটা রাগ, এতটা ক্ষোভ এই মুখ্যমন্ত্রীর ওপরে। এটাই হচ্ছে মূল বিষয়বস্তু। এবং জানানো হচ্ছে যে আজকের লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। শুভরাত্রি সকলকেই, সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।